আসসালামু আলাইকুম সেনাপ্রধানুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর সাক্ষাতের পর থেকেই বিভিন্ন মহলের নানান ধরনের মানুষের মনের নানান ধরনের প্রশ্ন কেন তিনি হঠাৎ করে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন তিনি কি বিশেষ কোনো ইঙ্গিত দিয়েছেন বিশেষ কোনো বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন অথবা প্রধান উপদেষ্টা বিশেষ কোনো ইঙ্গিত সেনাপ্রধানকে দিয়েছেন কিনা এমন অসংখ্য মানুষের মুখে মুখে ঘুরছে এবং ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে অনেকে প্রশ্ন করার চেষ্টা করেছেন ফোন দিয়েছেন যে ভিতরে মেসেজটি আসলে কি দেশের বর্তমান যে সামগ্রিক পরিস্থিতি তাতে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের যে সাক্ষাৎ সেই সাক্ষাতে এমন অনেক প্রশ্ন মানুষের মুখে রটতেই পারে অস্বাভাবিক কিছু নয় বিশেষ করে যখন তিন দিন আগে দিল্লিতে বসে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক তুলসি গ্যাভার্ড বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করলেন বাংলাদেশের দীর্ঘদিন ধরে সংখ্যালঘু নির্যাতন এবং হত্যা চলছে পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের যে উত্থান তাতে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন এবং সেটি নিয়ে যখন বাংলাদেশের মধ্যেই নানানভাবে এই বিষয়টি আলোচিত ও সমালোচিত হচ্ছে ও সরকারের বিভিন্ন পর্যায়ে একটা টাল মাটাল অবস্থা তুলসি গ্যাবার্ডের মন্তব্য নিয়ে ঠিক তার পর এই প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের সেনাপ্রধান কেন দেখা করতে গেলেন এই প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক এবং আরো বেশি করে এই প্রশ্ন উঠতেই পারে দশ নভেম্বর দুই হাজার চব্বিশের নভেম্বরের দশ তারিখের পরে গত প্রায় সাড়ে চার মাসের মধ্যে এই প্রথম কোনো বৈঠক কেন দীর্ঘ বিরোধীতে সেনাপ্রধান প্রধান উপদেশের সঙ্গে দেখা করতে গেলেন এবং এটা তো সত্য কথা বরং নিয়মিত বৈঠকটি দুজনের মধ্যে হওয়ার কথা ছিল বা মানুষের প্রত্যাশা সেটি তার কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেটি সিভিল প্রশাসন হলেও এর পিছনে সেনাবাহিনীর একটা প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রয়েছে এটা আমরা সবাই জানি কিন্তু সেনাবাহিনীর বিশাল একটি ভূমিকা থাকার পরেও পাঁচই আগস্ট এক ধরনের দূরত্ব প্রধান উপদেশটা সঙ্গে গড়ে উঠেছে বা সরকারের সঙ্গে গড়ে উঠেছে সেনাবাহিনী বা সেনা প্রধানের এটিও আমরা সবাই জানি বিশেষ করে নির্বাচন ইস্যুতে এতটাই ঘনীভূত হয়েছে যে সরকারের বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সামনে সারের ছাত্র সমন্বয়ক ছিলেন বা এখন যারা জাতীয় নাগরিক পার্টিতে আছেন তারা ন্যাকেটলি নানান ধরনের মন্তব্য করছেন যা এর আগে কখনো সেনাবাহিনী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে আমরা দেখিনি শুধু বৈষম্য ছাত্র আন্দোলন বা সাবেক ছাত্র সমন্বয় প্রায় নয় ভুইফোর বিভিন্ন ধরনের সংগঠন যেগুলো সরকারের প্রত্যক্ষ পরোক্ষ কিংবা এই যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে যা ছিলেন তাদের প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকায় গড়ে উঠেছে সেই সব ভুইফোর সংগঠনের অনেক কথিত নেতাদেরও আমরা ন্যাকেডলি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে শুনছি সেনাপ্রধান আসলে কি বলেছেন কি কারণে বৈঠকটি করলেন অনেকের মনে হতেই পারে যে গত সম্ভবত তেসরা মার্চ অথবা চৌঠা মার্চ তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকানে তিন দিনে সফরে গেলেন সেখানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করেছেন দ্বিপাক্ষিক বিষয়ে এবং সেখানে শান্তিরক্ষা মিশনে সঙ্গে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যে সদস্যরা কাজ করছেন তাদের কার্যক্রমও তিনি পরিদর্শন করেছেন তিনি মার্চ তো এই যে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফর করে এলেন অনেকে বলার চেষ্টা করছেন যে এই সফরের পর কিছু একটা বলতে হয় ফর্মালিটিস মেনটেন করতে হয় সেই জায়গা থেকে তিনি প্রধান উপদেশের সঙ্গে বৈঠকে গেছেন বৈঠক করেছেন কিন্তু তারপরেও তো তেরো চোদ্দ দিন হয়ে গেল সাত মার্চের পর থেকে এত দেরিতেও বা কেন বাস্তবতা হচ্ছে ভিতরে কি ঘটেছে আমরা নিশ্চিত করে বলতে পারি না কি ধরনের বৈঠক হয়েছে কি বিষয়ে হয়েছে তবে বৈঠকটি নিশ্চয়ই সিগনিফিকেন্ট এবং যে কথাটি বলছিলাম যে জাতীয় নাগরিক পার্টির নবগঠিত যে দল তাদের যে নেতাদের যে ভাষায় সেনাবাহিনীকে আক্রমণ এবং উপদেষ্টাদের পক্ষ থেকে ইভেন যেদিন বৈঠক হয়েছে সেই দিনও আমরা ধরে নিতে পারি যে সেনা প্রধানের সঙ্গে সরকারের বা প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক রিবিল্ডের কোনো সম্ভাবনা নেই বা এখনো সেটি হয়নি যদি হতো সেই মেসেজটি সবার কাছে চলে যেত এবং এই ভাষায় আক্রমণ করা হতো না প্রধানকে বা সেনাবাহিনীকে যেমন বুধবারই জাতীয় নাগরিক কমিটির অন্যতম মুখ্য সংগঠন হাসনাত আবদুল্লাহ কুমিল্লাতে একটি অনুষ্ঠান যে ভাষায় কথা বললেন সেনা প্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে এগুলো অবশ্যই আপত্তিকর এবং তারা সেনাবাহিনীর একবারে পাল্টা বা মুখোমুখি অবস্থান দাঁড়িয়েছে কি কারণে গত পঁচিশে ফেব্রুয়ারি সেনা প্রধান যে বক্তব্যগুলো দিয়েছিলেন বিশেষ করে নির্বাচন ইস্যুতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং সেনা প্রধান শুরু থেকেই চাইছেন দেশটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য যথাসময় এবং যত দ্রুত একটা নির্বাচন অনুষ্ঠিত হোক সেই জিনিসটা তিনি সরাসরি খোলা সবার সঙ্গে বলছেন এবং পঁচিশ ফেব্রুয়ারি যে কথাগুলো বললেন তারপর থেকেই এই যে সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়কদের মুখ থেকে যে ধরনের আক্রমণাত্মক বক্তব্য বেরোচ্ছে এটা আমাদের জন্য অ্যালার্মিং হাসাদ আবদুল্লাহ যে ভাষায় কথা বলেছেন সেই যে শব্দগুলো ইউজ করেছেন সেই শব্দগুলি এর আগে আরও একাধিক উপদেষ্টা ইউজ করেছেন বর্তমান তথ্য উপদেষ্টা মাহবুজ আলম ইউজ করেছেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ইউস করেছেন যেই কথাটি আসলে বারবার ঘুরে ফিরে আসছে তাদের মুখে হাসান উত্তর পাড়া থেকে উত্তর পাড়া বলতে বাহিনীকে বোঝানো হয় এটা আমরা সবাই জানি ক্যান্টনমেন্টকে বোঝানো হয় এটি আর রাগ ঢাকের কিছু নেই এবং তারা যে ভাষায় যে টোনে আক্রমণগুলো চালাচ্ছে এইগুলো শুরু হচ্ছে যে বললাম যে পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধানের বক্তব্যের পর থেকে একেবারে খোলামেলা হয়ে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করছে কিন্তু কেন এটি করছে এটা তো আমরা সবাই জানি এই সাবেক ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টি বা সরকারের কোনো কোনো উপদেষ্টা চাইছেন নির্বাচন বিলম্বিত করতে সেনাপ্রধান কেন খুব দ্রুত নির্বাচন অনুষ্ঠানে কথা বলছেন তিনি কেন এর মধ্যে আগ বাড়িয়ে কথা বলছেন এই ধরনের অ্যাটিচিউড তাদের মধ্যে কাজ করছে এবং কোন অবস্থায় তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবে না সেনা প্রধান কি বলেছেন সেনাবাহিনীকে বলেছে যে আওয়ামী লীগ তারা পুনর্বাসিত করতে চায় নানান ধরনের গুঞ্জন নানান ধরনের বক্তব্য আমাদের সামনে আসছে গুজবও আসছে আর যদি আওয়ামী লীগ কার মাধ্যমে পুনর্বাসিত হলো কি হলো না সেটা বড় কথা না কেন আওয়ামী লীগের রাজনীতি থাকবে না আওয়ামী লীগ নিষিদ্ধ কোন দল আওয়ামী লীগের ভোটার আমি সমর্থক বাদ দিল ভোটার হিসেবে তাও তো আওয়ামী লীগের এই মুহূর্তে এই মুহূর্তে সাড়ে চার কোটি যদি বারো কোটি ভোটার হয় থাকে চার থেকে সাড়ে চার কোটি ভোটার রয়েছে এগুলোকে এই মানুষগুলো কি ভেসে যাবে এই মানুষগুলোর কোনো ধরনের মৌলিক রাজনৈতিক অধিকার কিছুই নেই এত অপান্তেও কথাবার্তা মানে অর্বাচীনমূলক কথাবার্তা কেন হাসতে হবে হাসান আবদুল্লাহ এমন ইঙ্গিত দিয়েছে মানে সরাসরি বলেছেন নির্বাচন চায় না এটি যে কত গভীরে গিয়ে তারা ভাবনা চিন্তা করছে তাই স্পষ্ট দুজনে বক্তব্য ইসলাম একই দিনে একই ধরনের বক্তব্য দিয়েছেন হাসনাত বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে পাঁচ থেকে ছয়টি ধাপে সরকার আয়োজনের মাধ্যমে প্রশাসনের পরীক্ষা করুন যা চাইবে তাই হবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে এখনো তারা বলার চেষ্টা করছেন যেখানে নির্বাচন কমিশন থেকে বলে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন করার মতন সক্ষমতা বা পরিবেশ নির্বাচন কমিশনের নেই নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনিও একই ধরনের কথা বলেছেন যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করার মতো দেশের মানুষকে প্রতিনিধিত্ব করার মতো রাজনৈতিক দল বা পক্ষ বাংলাদেশে রয়েছে সুতরাং পাঁচ আগস্ট যে শক্তিকে বাংলাদেশের মানুষ পরাজিত করেছে মুজিববাদ বা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে তাদের সেই রাজনীতি বা মুজিববাদিতা বাংলাদেশে আর চলবে না হুমকির ভাষায় কথা বলছে স্ট্রেট কথা বলছে এমন তারা কথা বলছে যেন রাষ্ট্র তারা পরিচালনা করছে হ্যাঁ করছে বাস্তবতা কিন্তু এই ভাষায় এই কথাগুলো বেশিদিন থাকবে না উদাহরণ তো আপনারা ভালো করেই জানেন যে এই ভাষায় যারা কথা বলেছে তাদের পরিণতি কি হয় যদি মনে করে থাকেন যে না একটা দলের ক্ষেত্রে এই পরিণতি হয়েছে সেই দল আর কামব্যাক করবে না অথবা আপনারাই আজীবনের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত সৃষ্টি করে থেকে যাবেন এটা স্রেফ বোকামি বয়স কম অভিজ্ঞতার অভাব থেকে এই ধরনের কথাবার্তা বলা যেতেই পারে কিন্তু বাস্তবতাকে উপলব্ধি করতে হবে কি হতে যাচ্ছে বাংলাদেশে কি হতে পারে সেনাপ্রধানের এই বৈঠকটি আমি মনে করি সাধারণ কোনো বৈঠক নয় ম্যাসেজ আছে নিশ্চয়ই আমরা খুব দ্রুতই হয়তো তা দৃশ্যমান হতে দেখব আল্লাহ হাফিজ ভালো থাকবো সবাই